আসসালামু আলাইকুম। যারা আমার এই Earning BD ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে শুধুমাত্র আজকে প্রমাণ দেখাবো, আর কোনো কিছু দেখাবো না, জাস্ট প্রমাণটা দেখাবো। এই যে এই এই ভিডিওটা এই ভিডিওটা দুই সপ্তাহ আগে তৈরি করছিলাম এবং এই সেম ফাইলটাই আমি আমার Adobe Stock আপলোড করছি এবং এটা ডাউনলোড হয়েছে কিনা সেটাও দেখাবো। এরপর এই যে এটা দুই দিন আগে আপলোড করছি, এই যে এআই দিয়ে প্রতি মাসে পাঁচশো ডলার ইনকাম। তো আজকে শুধুমাত্র প্রমাণ দেওয়া হবে, আর কোনো কাহিনী চলবে না। তো চলেন শুরু করি। এই যে দেখেন তো, এই যে এই ডিজাইনটা চেনেন কিনা দেখেন তো, এই যে এটা। হ্যাঁ, তো আমি যে আপনাদের জন্য ভিডিও বানাই, আমি যে আসলে এই ফাও ভিডিও বানাই না সেটা আশা করি বুঝতে পারতেছেন। এই যে এখানে এই যে এই ভেক্টরটা বানাইছিলাম, বানানোর পরে এই যে এটা ডাউনলোড হয়েছে। তারপর আরেকটা ব্যাপার দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন এআই দিয়ে ভেক্টর ফাইল বানিয়ে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম বলেছিলাম। তো আপনার পর্যাপ্ত পরিমাণ ফাইল থাকলে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে, এটা কোনো ব্যাপার না এবং এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। এবার এই যে এই যে এআই এআইটা যে বানাইছিলাম, এটা যে আমি বানানোর পরে যে আমি যে আপলোড করছিলাম সেটা আসলে আমার অ্যাপ্রুভ করছে কিনা সেটা দেখাই। কারণ দুই দিন আগে এটা বানাইছি, এরপর হচ্ছে ফাইলটা আমার এই ওইখানে আপলোড করতে হয়েছে, ইন রিভিউতে ছিল, তারপর আজকে সেটাকে অ্যাপ্রুভ করছে। তো যদি আরও চার পাঁচ দিন, পাঁচ সাত দিন, আট দিন, দশ দিন যাইতো তাহলে হয়তো বা এটা থেকেও ডাউনলোড আসবে। তো সেটাও দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন তো এই এলিমেন্টটা চিনেন কিনা, এবং এই যে এই এই ডিজাইনটা হচ্ছে আমি, এটাও এআই ডিজাইন, এটাও এআই ডিজাইন। তো আমি আসলে আমার এই চ্যানেলে যেই যে ভিডিওগুলি বানাই এগুলি আসলে আমি আমার নিজের অ্যাকাউন্টে কাজ করে নিই, যদিও এটা ডেমো অ্যাকাউন্ট, কিন্তু আমি এখানে আসলেই এই যে কাজগুলি করি এগুলি আসলেই আমি আপনাদেরকেও দেখাই, পাশাপাশি আমার Adobe Stock অ্যাকাউন্টে আপলোড করি। সো আমি এখানে ওই আন্দাজের উপর বানিয়ে দিলাম, ভিডিও হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকম একদমই না। আমি যেই বিষয়গুলি নিয়ে ভিডিও বানাই, যে বিষয়গুলি আমি নিজে বুঝি এবং যে বিষয়গুলি আপনাদেরকে বোঝাইলে আপনারা লাভবান হতে পারবেন, সেই ব্যাপারগুলি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। তো এখন এখানে এই যে এটা অ্যাপ্রুভ হয়েছে, এটা অ্যাপ্রুভ হয়েছে, এখন যদি কারো প্রয়োজন পড়ে ডাউনলোডের অপেক্ষায় আছি। এখানে কিছু আইকন তৈরি করছি, এটাও অ্যাপ্রুভ করে নিয়েছে। তো এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা এক সপ্তাহ আগে তৈরি করছিলাম, এটা মেবি চার দিনের মতো এটা আসলে এই ইন রিভিউতেই ছিল। তো গতকালকে দেখলাম একটা ডাউনলোড হয়েছে। তো এখন এই যে Adobe Stock যে কাজ করবেন, Adobe Stock কাজ করার জন্য আপনাকে হান্ড্রেড পারসেন্ট Adobe Illustrator জানতে হবে। জানতে হবে মানে জানতে হবে। আপনারা যদি এই এআই ফাইল নিয়ে কাজ করেন তাইলে আপনাদের এআই দিয়ে যেই সময়টুকু আপনি ব্যয় করে এই এআই ফাইলটাকে আপনি রেডি করবেন তার চাইতে কম সময়ে আপনি নিজেই অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন। এই যে দেখেন আমার এখানে যে আইকনগুলি রয়েছে, এই মাত্র এই আইকনগুলি আমি রেডি করলাম। হ্যাঁ, এই ফাইলটা অলরেডি সেভ করা রয়েছে, এইটা হচ্ছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এখানে সার্চ আইকন আছে, প্লে বাটন আছে, ইমেজ আইকন আছে, এখানে হচ্ছে ডাউনলোড বাটন আছে, ক্যামেরা আইকন আছে, তারপর হচ্ছে এখানে পেন্সিল আইকন আছে, বুকের আইকন আছে, ডাক্তারদের যে আপনার এটাকে কি বলে আসলে আমি এটা জানি না, তো এটা আমি যদিও অটোমেশন ব্যবহার করে এটা ট্যাগ টাইটেল দিয়ে থাকি। এই যে মেসেজের আইকন, তো এই যে আইকনগুলি বানাইলাম এইগুলি হচ্ছে আমি আজকে আপনাদেরকে এই বিষয়টা দেখাইলাম যে আসলে এই ধরনের আইকন দিয়ে কিন্তু আমরা এই ইনকামটা করতে পারি এবং এই ধরনের আইকন কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়, প্রচুর পরিমাণ। দেখেন এই যে আপনাদেরকে এই ভিডিওটা রেকর্ড করার আগেই আমি এই ফাইলটা রেডি করে রাখছি যে আসলে আমি কি ধরনের ফাইল রেডি করি এবং আমি কি ধরনের ফাইল আপলোড করি। এই যে ফাইলগুলি আছে এইগুলি যদি আপনি এই বানায় নেন তাইলে আপনার কতক্ষণ সময় লাগবে, দশ থেকে বারো মিনিট লাগবে। যদিও ধরেন আমা আমি যেহেতু একজন গ্রাফিক ডিজাইনার সেক্ষেত্রে আমার হয়তো সময়টা কম লাগবে, কিন্তু আপনাদের লাগুক না, আধা ঘন্টা লাগুক, সমস্যা কি। এই ফাইলটা থেকে যদি আপনার তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ডাউনলোড আসে তাইলে আপনার কম কিসের, আধা ঘন্টায় যদি এখান থেকে ধরেন আপনার এটা বানাইতে সময় লাগছে, এখন এই ফাইলটা যদি আপনি হচ্ছে আপলোড করেন, আপলোড করার পর পঞ্চাশটা ষাটটা ডাউনলোড আসলে এখান থেকে দেখা গেছে যে একশো ডলার আসলো, দশ হাজার টাকা বাংলাদেশি। সো ইনকাম কিন্তু খুবই সহজ, আবার খুবই কঠিন। আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটর পারেন না, আপনি এআই এর উপর ডিপেন্ড করতেছেন। আপনি যদি এআই এর উপর ডিপেন্ড করেন তাহলে সেখানে সাবস্ক্রিপশনের ব্যাপার আছে। আবার আপনি সাবস্ক্রিপশন দিয়ে কেনার পরেও আপনি হচ্ছে এসভিজি ফাইল যখন অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করবেন দেখবেন যে ফাইলের লেয়ার ঠিক নেই। সো সব কিছু মিলিয়ে আসলে আপনাকে যদি কাজ করতে হয় তাহলে অ্যাডোবি ইলাস্ট্রেটরটা জানা আমি মনে করি যে জরুরি। তো আমার হচ্ছে একটা গ্রাফিক ডিজাইনের কোর্স চালু করতে যাচ্ছি, যেটা হচ্ছে শুক্রবারে। অলরেডি ওইখানে উনিশ বিশ জনের মতো স্টুডেন্ট ভর্তি হয়ে আছে। আমরা শুক্রবারে হচ্ছে ক্লাসটা করাইতেছি। তো শুক্রবারে আমরা ক্লাসটা শুরু করাবো এবং আপনারা যদি কেউ ভর্তি হতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমার এই এইখানে আমি দিয়ে দিতেছি নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি এটাকে আরেকটু বড় করে দিই, তাহলে আপনাদের নাম্বারটা বুঝতে সহজ হবে। ওকে, তো আমার এখানে মেবি নাম্বারটা লেখাই হয় নাই। আচ্ছা যাই হোক, আমি এখানে আবার একটু লিখে দিতেছি।
আচ্ছা, আমি হচ্ছে এখানে যে নাম্বারটা দিলাম এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা আবার একটু চেক দিয়ে নিই যে আসলে নাম্বারটা ঠিক আছে কিনা। Zero one five seven five three one five four zero eight. Okay, তো এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় আপনারা এই অ্যাডোবি ইলাস্ট্রেটরটা শিখতে পারবেন। সো এইটা হচ্ছে আপনাদের জন্য বলতে পারেন যে সুবর্ণ সুযোগ, কারণ আমি হচ্ছে গ্রাফিক ডিজাইনের কোর্স আসলে এক একটা কোর্স আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত করায় থাকি। তো সেক্ষেত্রে এই যে আমাদের যে অ্যাডোবি ইলাস্ট্রেটর শেখার যে প্রসেসটা, এটা আমি মাত্র হচ্ছে আপনাদেরকে পাঁচশো টাকায় দিচ্ছি এবং অলরেডি আমার সতেরো আঠারো জন বা উনিশ জন এরকম স্টুডেন্ট হবে অ্যাড করা আছে। তো আমাদের ক্লাস শুরু হবে কিন্তু শুক্রবার, একদম শুক্রবারই শুরু হবে এবং রাত দশটায় আমাদের ক্লাস শুরু হবে। যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চান তারা কিন্তু আমাদের এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নক দিলে আমি আপনাদেরকে আমাদের যে সিক্রেট গ্রুপ আছে সেখানে অ্যাড করে দিব। আচ্ছা, তো এবার হচ্ছে যে এই ফাইলটা অলরেডি সেভ করে রাখছি আমি, হ্যাঁ, এখন এটাকে আপলোড দিব। আপলোড দেওয়ার উদ্দেশ্য একটা আছে, কারণ এই যে আমি যে ফাইলগুলি আপলোড করি, আপলোড আসলে কিসের মাধ্যমে দেই? আপলোডগুলি কিন্তু আমি হচ্ছে অটোমেশন টুলের মাধ্যমে নিই। অনেক সময় কি হয়, আমি ব্যাপারগুলি একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিলেই বুঝতে পারবেন। আমি আমার Adobe Stock অ্যাকাউন্টে আসলাম, আপলোড অপশনে আসলাম, আমি এখান থেকে হচ্ছে ব্রাউজে গেলাম। তো ব্রাউজে যাওয়ার পর আমার এখান থেকে এই যে আইকন নামের যে এই ফাইলটা রেডি করছি, এই ফাইলটাকে আমি এখান থেকে ওপেনের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখন এখানে হচ্ছে আমি একটা অটোমেশন দেখাতে চাই, সেটা হচ্ছে যে এই যে এখানে কিন্তু আমার একটা অটোমেশন রয়েছে। আমি যদি এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করলে আমার কিন্তু এই যে দেখেন একটা ইউজার আইডি পাসওয়ার্ড চাইতেছে, আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো আমি হচ্ছে এখান থেকে লগ ইন করার পর এই যে দেখেন এখানে অটো জেনারেট সাবমিট, তো এখানে কিন্তু তিনটা অপশন আছে। এটা কিন্তু আমার একটা অটোমেশন টুল, যেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাই দিব। তো যেহেতু অটোমেশন টুলটা অ্যাক্টিভ করলাম, ফাইলটাকে আসলে আবার আপলোড করতে হবে। তো আমি ফাইলটাকে আবার দেখিয়ে দিই, এখানে আপলোডের উপর ক্লিক করলাম। তো আগামীকালকে গতকালকে আমি এই আইকনগুলি তৈরি করছি, এখানে হচ্ছে আমি আপলোড অলরেডি দিয়ে রাখছি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আচ্ছা যাই হোক, তো এখানে হচ্ছে এই ফাইলটা আপলোড হোক, আপলোড হওয়ার পরে আমি হচ্ছে বাকি প্রসেসিংগুলি আপনাদেরকে একটু দেখাই দিব। আর আমি হচ্ছে এখান থেকে ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর আমার এখানে যে ফাইলগুলি আছে, যেমন এই যে এই ফাইলটা কিন্তু অলরেডি আমি এখানে আপলোড হয়ে গেছে, এটা মেবি ডাবল হয়ে গেছে, যাই হোক, তো এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম। আর এই যে আমাদের ফাইলটা আছে, এইটা এই ফাইলটা মূলত আপলোড দেওয়ার পিছনে কিছু রহস্য আছে, যেই কারণে আপনারা অনেকেই কিন্তু তিনশো চারশো পাঁচশো ফাইল হচ্ছে আপনারা আপলোড করে ফেলছেন, ডাউনলোড আসে খুবই কম, যেমন ধরেন একটা দুইটা আসলো আসলো না এরকম টাইপের। তো আপনারা যদি আসলে বেশি পরিমাণ ডাউনলোড পেতে চান, I mean বেশি ইনকাম এবং বেশি ডাউনলোড পেতে চান, তাইলে কিন্তু আপনাদের এই যে অটোমেশন টুল রয়েছে, এই অটোমেশন টুলসটা কিন্তু আপনাদের প্রত্যেকের দরকার। কেন দরকার সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আর এটার কার্যকারিতা দেখার পরেই আসলে এটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো। তো Adobe Stock হচ্ছে আপনার যে ফাইলগুলি আপলোড দিই, সে আপলোডকৃত ফাইলগুলি কিন্তু আপনার এমবি অনুযায়ী আমাদের একটু সময় লাগে। আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে এই যে আমি যে এখানে যে ফাইলটা রেডি করলাম, আমার সাদা আর্টবোর্ড হচ্ছে এই পাঁচ হাজার বাই পাঁচ হাজার পিক্সেল। আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যতক্ষণ পর্যন্ত বান্ডেল আকারে ফাইল বেশি বেশি করে আপলোড না করবেন, তত বেশি পরিমাণ কিন্তু আপনি ডাউনলোড পাবেন না এবং বেশি ইনকামও কিন্তু পাবেন না। এই জন্য আপনাকে যেটা দরকার, আপনাদের হচ্ছে বান্ডেল আকারে ফাইল আপলোড করা দরকার। আমি চাইলেই কিন্তু শুধুমাত্র এটা দিয়ে একটা ফাইল বানাতে পারতাম, এটা দিয়ে একটা বানাতে পারতাম, এটা দিয়ে একটা বানাতে পারতাম। এতগুলি আলাদা আলাদা ফাইল করে তো আমার কোনো লাভ নেই, কারণ যেখানে এই ফাইলটা বানাইতে আমার সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট লাগছে, সেক্ষেত্রে আমার এইগুলিকে আবার রেডি করতে দেখা গেছে যে আরও সময় লাগবে। তাছাড়া দেখা গেছে যে কোনো এক কোনো একজন ব্যক্তির ধরেন এই ক্যামেরার আইকনটা লাগবে, এই ভিডিও প্লেয়ার আইকনটা লাগবে, এখন এইটা আলাদাভাবে ডাউনলোড করবে, এইটা আলাদাভাবে ডাউনলোড করবে, তার টাকা কিন্তু বেশি খরচ হবে। এক্ষেত্রে বান্ডেল আকারে দিলে কি হয় যে ধরেন শুধুমাত্র ক্যামেরাটা দরকার, এজন্য পুরো ফাইলটা কিন্তু ডাউনলোড করতেছে। আর বান্ডেল বান্ডেল করা যে ফাইলগুলি রয়েছে সেইগুলির কিন্তু একটু মূল্য বেশি থাকে এবং বেশিতে ডাউনলোড হয়। তো সেক্ষেত্রে আপনার এটা বায়ারের উপর নির্ভর করে যে কোন দেশ থেকে ডাউনলোড করছে এবং কী ধরনের বায়ার এটা ডাউনলোড করছে সেটার উপরে নির্ভর করবে। তো এখন এই যে আইকনগুলি বানাইছি এগুলি হচ্ছে মূলত আমি বান্ডেল আকারে আপলোড করছি এই জন্য, কারণ বান্ডেল আকারে যদি আমি আপলোড করি তাইলে আমার সেল হওয়ার বেশি পরিমাণ সেল হওয়ার সম্ভাবনা বেশি। কারণ কোনো একজন ব্যক্তির ধরেন এটা প্রয়োজন পড়লো, এখন এইটাই তার পছন্দ হয়েছে, তার মানে এই সম্পূর্ণ ফাইলটাই সে ডাউনলোড করবে। আবার ধরেন এইটাও সে এখানে ডাউনলোড করছে, সেক্ষেত্রে এইটাও তার প্রয়োজন পড়বে। মূলত এই যে আইকনগুলি রয়েছে এগুলি ভিডিওতে ব্যবহার করা হয় বা গ্রাফিক ডিজাইনের জন্য এলিমেন্টের ক্ষেত্রে প্রয়োজন পড়ে, অনেক কিছুর জন্য আসলে এই ধরনের আইকনগুলি প্রয়োজন পড়ে। সো এই ধরনের আপনি যদি এই বান্ডেল আকারে আপলোড করেন তাহলে আপনাদের ইনকামটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার চলেন আমরা এখান থেকে আমাদের যে ফাইলটা আছে সেটা দেখাই। মেবি আমাদের এখানে ফাইলটা আসলে আসে নাই।
ও আচ্ছা, মেবি আসছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে ফাইলটা কিন্তু এখন আপলোড হয়ে গেছে। এবার হচ্ছে আপনাদেরকে যে ব্যাপারটা বোঝাতে চাই, দেখেন এখানে একটা এখানে হচ্ছে একটা সার্চের আইকন আছে, এখানে হচ্ছে ভিডিও প্লে আইকন আছে, এটা ইমেজ আইকন আছে, ডাউনলোড আইকন আছে, ক্যামেরা আইকন আছে, পেন্সিল আইকন আছে। এখন আপনি টাইটেল কিভাবে লিখবেন? টাইটেল তো আপনি লিখতে পারতেছেন না। এইখানে না হয় ফাইল টাইপটা অটোমেটিক্যালি ভেক্টর নিয়ে নিবে, এই ক্যাটাগরিটা আপনার গ্রাফিক রিসোর্স নিয়ে নিল। আপনি এখান থেকে রিকগনাইজেবল প্রপার্টি এটাকে নো করলেন, কিন্তু টাইটেল আপনি কিভাবে দিবেন? আপনি একবার লিখবেন search icon, play icon, image icon, download icon, এভাবে করে লিখবেন না। এটার জন্যই মূলত হচ্ছে আমরা এই অটোমেশন টুলটাকে ব্যবহার করব। এখন এই অটোমেশন টুলটা আমাদেরকে কি কি করবে সেটা আমি একটু বলে দিই। এই যে অটোমেশন টুলটা রয়েছে, আমি যদি এই অটোতে ক্লিক করি, সে আমাদেরকে টাইটেল দিবে, সে আমাদেরকে হচ্ছে এই ট্যাগ দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে এই যে এই যে ট্যাগগুলি দিবে, তারা সব কিছু অ্যানালাইসিস করে আমাদেরকে সবচাইতে ভালো যে টাইটেলটা হয় এবং এখানে যে সবচাইতে ভালো র্যাঙ্ক করার মতো যে কিওয়ার্ডগুলি থাকে, সেই কিওয়ার্ডগুলি কিন্তু তারা আমাদেরকে দেয়। তা এখন আমার কি করণীয়? আমার হচ্ছে এই যে এখানে যে আমাদের যে এটা আছে, এটার জন্য আমরা এই টাইটেল ট্যাগ, কিওয়ার্ড, এসইও করার কোনো দরকার পড়বে না, সব কিছু আমাদের এই অটোমেশন টুলটা করে দিবে। আমি এবার যদি অটোতে ক্লিক করে দিই, এই যে দেখেন এখানে কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অ্যান্ড then এখানে আপনি কিছু সময় অপেক্ষা করেন, এই যে দেখেন আমাদের অলরেডি কাজ কিন্তু হয়ে গেছে। আমি এখান থেকে স্টপ করে দিচ্ছি। এই যে দেখেন আমাদের এখানে টাইটেল লেখা হয়ে গেছে। এখানে আমাদের এই এখানে কিন্তু কিওয়ার্ডও সে আমাদেরকে দিয়ে দিছে। তাইলে আমাদের সব কিছু কিন্তু আমাদের এই অটোমেশন টুলটাই আমাদেরকে সব কিছু রেডি করে দেয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি কিন্তু এখান থেকে এই এখানে এই যে দেখেন অনেক বড় করে একটা টাইটেল দিছে না, যেমন এখান থেকে আপনি দেখেন আমাদের এখানে যে প্রত্যেকটা আইকন রয়েছে, প্রত্যেকটা আইকনের এখানে কিন্তু এখানে এই নাম রয়েছে। যেমন এই যে দেখেন search, video, photo, download, camera, তারপর হচ্ছে এই যে এডিট, বুক, তারপর হচ্ছে দেখেন এই যে চ্যাট, হ্যাঁ এই যে চ্যাট, এই যে এইটা মেবি হচ্ছে এই যে এটা আমরা বলছিলাম না যে এটার আসলে এই ইংলিশে বানান কিভাবে হবে বা কি কি ধরনের হবে সেই সেগুলি কিন্তু আমরা কিছুই জানতাম না। তো সেক্ষেত্রে এই যে দেখেন এখানে প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা সে সুন্দর করে নামগুলি সেট করে দিয়েছে। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যে যেটা যেভাবে করে সিরিয়াল করে দিয়েছি সে কিন্তু সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু আমাদের এইখান থেকে সুন্দর একটা টাইটেল দিয়ে দিয়েছে। তো এখন কোনো বায়ারের যদি এই সব কয়টার যে কোনো একটা যদি প্রয়োজন পড়ে তাইলে সার্চে কিন্তু আমারটা উপরে আসবে, তাইলে আমার এটা কিন্তু র্যাঙ্ক করার সম্ভাবনা বেশি। তারপর এখানে এখানে দেখেন এই যে আইকন, তারপর হচ্ছে Multimedia, video, photo, symbol, graphics, visual, resource, movie, magnifying যেটাকে এই যে এটা বলা হয়, তারপর হচ্ছে আপনাদের যে ডাক্তারের যে ইয়ে করে সেটা, তারপর হচ্ছে পিকচার, স্টক, তারপর হচ্ছে ক্লিপ, ক্লিপ আর্ট, ফিল্ম, এখানে অসংখ্য দিয়ে দিয়েছে। তারপর এখানে দেখেন এই যে মিনিমাল দিয়ে দিছে, আপনার এই যে এই সব কয়টা কিন্তু মিনিমাল টাইপের। হ্যাঁ, তো যারা গ্রাফিক ডিজাইনের কাজ করেন তারা জানেন যে আসলে মিনিমাল বিষয়টা কি। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এখন এই যে দেখেন ডক্টরের ব্যাপারটা উল্লেখ করে দিছে, এখান থেকে হেল্পফুল দিছে, মেডিকেল আছে, গ্রাফিক্স আছে, বুক আছে, আরও অনেক কিছু দিয়েছে। এরপরেও যদি আপনি এখান থেকে আরও কিছু অ্যাড করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এখন এই যে অটোমেশন টুলটা আমাদের রয়েছে, এই অটোমেশন টুলটা খুবই দুর্দান্ত কাজ করে। আর এই অটোমেশন টুলটা আমি ব্যবহার করার কারণেই আমার খুবই কম সময়ে কিন্তু আমার এই ফাইলগুলি ডাউনলোড হচ্ছে। আমি আসলে চাচ্ছি যে সব কিছু আপনাদের সাথে একের পর এক স্টেপ বাই স্টেপ শেয়ার করতে, এই জন্য হচ্ছে আপনাদেরকে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমি এই ভিডিওটার প্রমাণ দিলাম, এই ভিডিওটার প্রমাণ দিলাম, সব কিছু কিন্তু আপনাদের সামনে দেখায় দিতেছি। এবং এখানে নিচে আরও অনেকগুলি ভিডিও আছে যেগুলিরও আমার কিন্তু প্রমাণ দেখানো দরকার ছিল, বাট দেইনি। চিন্তা করলাম যে কিছুদিন যাক, কিছু সাবস্ক্রাইবার আসুক, দেন তখন দিব। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু কোনো ধরনের ফেক কোনো কিছু তৈরি করি না, যা আমি নিজে তৈরি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি এবং ইনকামের জন্য আমি যেগুলি রেডি করি আপনাদেরকেও সেইগুলি আমি সাজেস্ট করে থাকি। এবার এটাকে আমাদের সাবমিট করা পালা। আমি সাবমিটে ক্লিক করলাম এবং দুইটাতে চেকবক্সে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আমাদের বিড়ালগুলিকে সিলেক্ট করতে হবে, যে কয়টা বিড়াল আছে সব কয়টাকে সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করতে হবে। এরপর আমি এখান থেকে সাবমিটের উপর ক্লিক করে দিলাম। ফাইনালি আমার এই যে আইকনগুলি আছে এগুলি ইন রিভিউতে চলে গেল। আমার এখানে মাথা মাথা নষ্ট করার কোনো দরকার নেই। তো সেক্ষেত্রে এখানে আমাদের যে টাইটেল দিয়ে দিল, কিওয়ার্ড দিয়ে দিল, সব কিছু কিন্তু সে আমাদেরকে করে দিল। এবার একটা ব্যাপার বলি, এখানে তো শুধুমাত্র আমরা একটা ইমেজের ক্ষেত্রে টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড দিছি, তাই না? আপনি এখানে সর্বোচ্চ পাঁচশো ফাইল একসাথে আপনি যদি এখানে আপলোড করেন, সে পাঁচশো ফাইল একসাথে সিলেক্ট করে আপনি অটো অপশনে ক্লিক করলে প্রত্যেকটা ফাইলের আলাদা আলাদা টাইটেল, কিওয়ার্ড সব কিছু সে দিয়ে দিবে, সব কিছু একসাথে সেট হয়ে যাবে। আপনি সব কয়টাকে একসাথে সিলেক্ট করে জাস্ট যেই ক্রাইটেরিয়াগুলি আছে বিড়ালগুলি সিলেক্ট করে আপনি সাবমিট করে দিলে সব কয়টা ফাইল আপনি একসাথে সাবমিট করতে পারবেন। যদি আপনি এখানে ধরেন এই বিশটা, তিরিশটা, চল্লিশটা আপনি হচ্ছে ফাইল রেডি করলেন, এ প্রত্যেকটার আলাদা আলাদা টাইটেল, ট্যাগ এগুলি দিতে দিতে এবং সঠিকভাবে ট্যাগ, কিওয়ার্ড এগুলি দিতে দিতে আপনার মিনিমাম এক ঘন্টা সময় লেগে যাবে। এই যে এক ঘন্টা সময়, এটা কিন্তু কম সময় না। তারপরে হচ্ছে এখন গরমকাল, যে কোনো সময় হুট করে কারেন্ট চলে যায়, তাহলে আবার শুরু থেকে আবার শুরু করেন, তাইলে আমাদের।